হ্যালো গাইস, কিতা হবে পালা আসুনি? আমি গেছিলাম না আমার নানা বাড়ি। ও নানা বাড়ি গিয়ে দেখাই মানে মামা খেত করছো, আমি খেত দেখেও দো মামা দেখাই রা, দেখো মামা খেত করছেন যে নাই নাই দেখাই রা, আলু খেত করছেন, মূলা মানে মূলা খেত করছেন, বাইঙ্গন খেত করছেন, কতটা খেত করছেন। আর কুদাল লইয়া জানি মামুরে জাক্কাস লাগে না তুমি দেখো না, তোরা তোরা খেত করছেন না মামুরে দেখিলা কুড়াল দি কুড়িরা তানি পুরা জাক্কাস লাগে বুঝছো। আর আমি দেখিও তো পুরা হয়ে গেছেন মামু তো পুরাই পুরাই কৃষি দিয়ে হয়ে গেছেন বুঝছো। তো আমি গেছিলাম যে নানি তারা নানা বাড়ি ফাঁকাইত বুঝলাম নি, তো গেছি গিয়া দেখলাম কই কই তোরা খেয়ে তো কইলে আমার সাইডে বুঝছো নি। এখন খেয়ে করার বাদে তারপরে মুই বাড়িতে আইছি বিকালে না দুই তিন দিন রয়েছে বুঝছি না বাড়ি। তো বাড়িতে এখন বাড়িতে জানি আমরা গ্রামও আইয়া জানি গ্রামের দিকে না সব মানে আউল দান মানুষের রয়েছে বুঝছো নি, আর দারু মানে সব পুরো দান রয়েছে। তারপরে মুই বাড়িতে আসলাম। তো কি দিয়েছিলেন বাড়িতে এদিকে নিয়ে আমরা কারেন্ট আছে কারেন্ট সাইডে গাছ জানি তারা এখন খারাপ লাগিয়েছেন আর টাইম না নিয়ে তার লাগে ডং করলাম। তারপরে নানি আমরা চা টা খাওয়ার লাগি তোরা খরচ আলাম দোকান থেকে, আর দোকানদারের গাইজ ব্যাগ দিছে না, কি টাকা করে ব্যাগ দিছে না, কি টাকা করে। তারপরে মোর পারলে।